সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা ইসরায়েল যুদ্ধ ঘিরে বড় সংঘাতের আশঙ্কা রাশিয়ার। হামাসের টানেল যুদ্ধ এবং ভিয়েতনাম যুদ্ধ থেকে ইসরায়েলের জন্য শিক্ষা। এবার তেল আবিবে রকেট হামলা চালিয়েছে আল কাসেম ব্রিগেডস। ফিলিস্তিনিদের ওপর হামলা নিয়ে যা বললেন শায়খ আব্দুর রহমান আস সুদাইস। ফিলিস্তিনি শহীদদের রক্ত বর্তমান বিশ্বব্যবস্থার ধ্বংস ডেকে আনবে, বললেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। আঞ্চলিক দেশগুলোকে ইসরায়েলে মার্কিন অস্ত্র সরবরাহ ঠেকাতে হবে, আহ্বান ইরানের সামরিক প্রধানের। এবং ইসরায়েলের অন্ধকারতম সময়ে পাশে থাকার ঘোষণা ব্রিটিশ প্রধানমন্ত্রীর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা ইসরায়েল যুদ্ধ ঘিরে বড় সংঘাতের আশঙ্কা রাশিয়ার। গাজা ইসরায়েল যুদ্ধ কেন্দ্র করে বড় ধরনের আঞ্চলিক সংঘাতের আশঙ্কা করছে রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের একটি প্রস্তাবে ভেটো দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন। তিনি বলেন, আমরা আবারও ইরানকে দোষারোপ করার চেষ্টা প্রত্যক্ষ করছি। আমরা এসব অভিযোগকে বেশ উস্কানিমূলক বলে মনে করি। ইরানের নেতৃত্ব একটি দায়িত্বশীল, ভারসাম্যপূর্ণ অবস্থান গ্রহণ করে এবং এই সংঘাতকে সমগ্র অঞ্চলে প্রতিবেশী দেশগুলোতে ছড়িয়ে পড়া থেকে বিরত রাখার আহ্বান জানায়। রক্তপাত বন্ধের উপায় সম্পর্কে জানতে চাইলে ল্যাভরভ বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি রেজলিউশন সব পক্ষকে অবিলম্বে শত্রুতা বন্ধ করার আহ্বান জানিয়েছে। এটা সামনে রেখে এগিয়ে যাওয়া উত্তম। তিনি বলেন, সম্ভাবনাগুলো কি? আমি মনে করি আগ্রহী দেশগুলোর সঙ্গে আলোচনা অব্যাহত রাখতে হবে। মিশর এই উদ্যোগ নিয়েছে। আমরা সবাই গাজা উপত্যকায় উত্তেজনা প্রশমন দেখতে চাই। হামাসের টানেল যুদ্ধ এবং ভিয়েতনাম যুদ্ধ থেকে ইসরায়েলের জন্য শিক্ষা। ইসরায়েল ও হামাসের মধ্যে দ্বন্দ্ব দ্বাদশ দিনে প্রবেশ করেছে এবং উত্তেজনা হ্রাসের কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে না। হামাস এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মধ্যে বৈষম্য থাকা সত্ত্বেও হামাসের কাছে একটি গোপন অস্ত্র রয়েছে যা এটি অতর্কিত হামলার জন্য এবং তার এজেন্টদের অস্ত্র সরবরাহ করতে ব্যবহার করতে পারে সুড়ঙ্গ। ভূগর্ভস্থ যুদ্ধ, যা সুড়ঙ্গ যুদ্ধ নামেও পরিচিত, যে কোনো প্রাথমিক সভ্যতার মতোই পুরনো এবং প্রতিকূলতার ভারসাম্য বজায় রাখতে আধুনিক যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। ছেষট্টি থেকে সত্তর খ্রিস্টাব্দের রোমান লিজিওনারদের বিরুদ্ধে গ্রেট ইহুদি বিদ্রোহ থেকে শুরু করে ভিয়েতনামের যুদ্ধের সময় কমিউনিস্ট ভিয়েতকং এর বিরুদ্ধে লড়াই করা মার্কিন যুক্তরাষ্ট্র বা তোরা বোরার যুদ্ধের সময় আফগানিস্তানে আল কায়দার বিরুদ্ধে লড়াই করা, সুড়ঙ্গগুলি বহু শতাব্দী ধরে অতর্কিত আক্রমণের জন্য আশ্রয় এবং স্থান সরবরাহ করেছে। গোলকধাঁধা যুদ্ধের একটি নতুন ক্ষেত্র প্রবর্তন করে যা প্রচলিত স্থল, সমুদ্র এবং বিমান যুদ্ধের অধীনে কাজ করে। বিশ বছরে ভিয়েতনাম যুদ্ধের সময় ভিয়েতকং এর গেরিলারা তাদের স্ট্রাইক অ্যান্ড এসকেপ অতর্কিত আক্রমণের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষতি করেছিল। এই গেরিলা কৌশলগুলি কেবল কভার সরবরাহের জন্যই নয়, মার্কিন লিড বাহিনীকে প্রতারিত করার জন্য নির্মিত পরিশীলিত সুড়ঙ্গ দ্বারা সহায়তা করা হয়েছিল। U S air long range reconnaissance এবং হেলিকপ্টার নজরদারি মিশন থেকে নিজেকে লুকানোর জন্য গোলকধাঁধা তৈরি করা হয়েছিল। কুচিতে একটি সম্পূর্ণ ভিয়েতকং সেনাবাহিনী মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা শনাক্ত না করে অঞ্চলগুলোর মধ্যে লুকিয়ে থাকতে, প্রশিক্ষণ দিতে এবং ভ্রমণ করতে পারত, যা একটি সুড়ঙ্গ নেটওয়ার্কের উপর একটি বিশাল ঘাঁটি তৈরি করেছিল। এই ভিয়েতকং গেরিলারা এই গুহাগুলিতে নিজেদের লুকিয়ে রাখবে, শত্রুদের উপর অতর্কিত হামলা চালানোর জন্য বেরিয়ে আসবে এবং তারপর শনাক্ত না করে ফিরে আসবে। এই ধরনের একটি সুড়ঙ্গের চিত্রটি নেটওয়ার্কের জটিলতা প্রদর্শন করে, যার মধ্যে রয়েছে কূপ, জল ব্যবস্থা, সঞ্চয় এলাকা এবং খনি। মার্কিন যুক্তরাষ্ট্র টানেল রেডস নামে পরিচিত একটি বিশেষ ইউনিট প্রতিষ্ঠা করে, যা প্রশিক্ষিত কর্মীদের নিয়ে গঠিত, যারা ভিয়েতকংয়ের সন্ধানে এই ধরনের গুহায় প্রবেশ করে এবং বিষাক্ত সাপ এবং ভিয়েতকং উভয়ের সাথে লড়াই করে। হামাস কমান্ডার ইয়াহিয়া সিনওয়ারের মতে, গাজা সুড়ঙ্গ নেটওয়ার্কটি পাঁচশো কিলোমিটার দীর্ঘ এবং এর মাত্র পাঁচ শতাংশ দুই হাজার একুশ সালে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর দ্বারা ধ্বংস করা হয়েছিল। দুই হাজার সাত সালে গাজা উপত্যকা নিয়ন্ত্রণ গ্রহণের পর থেকে হামাস শহরের মধ্যে এবং গাজা ইসরায়েলি সীমান্ত জুড়ে সুড়ঙ্গ নেটওয়ার্ক সম্প্রসারণের চেষ্টা করেছে। বেশ কয়েকজন বিশেষজ্ঞ সতর্ক করেছেন যে স্থল আক্রমণের ক্ষেত্রে ইসরায়েল অস্ত্রশস্ত্রের ক্ষেত্রে তার শ্রেষ্ঠত্ব হারাবে এবং শত্রু ভূখণ্ডে যুদ্ধ করতে বাধা দিবে। সুড়ঙ্গগুলির জটিল নেটওয়ার্কের কারণে ইসরায়েলি বাহিনী এগুলিকে গাজা মেট্রো হিসেবে উল্লেখ করে। এই সুড়ঙ্গগুলি পূর্ববর্তী ভিডিওগুলোতে আলো এবং অস্ত্র এবং গোলাবারুদ লুকানোর জন্য পর্যাপ্ত জায়গা দৃশ্যমান। অভিযোগ রয়েছে যে গাজায় মানবিক সহায়তা হামাসের কার্যক্রমের জন্য পরিকাঠামো নির্মাণের দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল, কারণ দেয়ালগুলি সিমেন্ট দিয়ে তৈরি। এবার তেল আবিবে রকেট হামলা চালিয়েছে আল কাসেম ব্রিগেডস। ইসরায়েলের তেল আবিব শহরে রকেট হামলা চালানোর দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডস। গাজা উপত্যকায় বেসামরিকদের বিরুদ্ধে ইসরায়েলি হামলার প্রতিশোধে বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুরের দিকে তেল আবিবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে তারা। তবে এতে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি। টেলিগ্রামের নিজেদের চ্যানেলে দেয়া এক বার্তায় আল কাসেম ব্রিগেডস বলছে, গাজায় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের গণহত্যার প্রতিশোধে তেল আবিবে বোমা হামলা হয়েছে। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে তেল আবিবে রকেট হামলার তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, বৃহস্পতিবার তেল আবিবে রকেট হামলা হয়েছে। তবে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ছাড়াও ইসরায়েলের রামাত জ্ঞান, কিরিয়ান ওনো, আর ওহৈদা, বিনি ব্র্যাক ও গিভাট এশমুয়েল শহরে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের রকেট হামলার ব্যাপারে সতর্ক করে দেওয়া হয়েছে। ইসরায়েলের উদ্ধারকারী সংস্থা the ম্যাগান ডেভিড অ্যাডম বলেছে, তাৎক্ষণিকভাবে রকেটে সরাসরি আঘাত আনার তথ্য পাওয়া যায়নি, এমনকি এতে কোনো হতাহত হয়েছে কিনা তাও জানা যায়নি। এর আগে একই দিন সকালের দিকে গাজা উপত্যকা ইহুদিবাদীদের বসতি আশকেলেনে ক্ষেপণাস্ত্র রকেট হামলা চালায় হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডস। এদিকে হামাস ইসরায়েল যুদ্ধের তেরোতম দিন ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃহস্পতিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম ইএনএটের প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে ট্যাঙ্ক বিধ্বংসী দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। হামলার জবাবে ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননের হুলা এবং মায়েস আল জাবাল এলাকায় গোলাবর্ষণ করেছে। লেবাননের দক্ষিণাঞ্চলীয় সীমান্তে ইসরায়েলি সামরিক বাহিনীর সদস্যদের সাথে হিজবুল্লাহর মাঝে প্রত্যেক দিনে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটছে। মঙ্গলবার সীমান্ত এলাকায় হিজবুল্লাহর পাঁচ সদস্য নিহত হওয়ার পর ইসরায়েলে হামলার পরিমাণ বৃদ্ধি করেছে লেবাননের সশস্ত্র এই গোষ্ঠী। মঙ্গলবার দিনভর লেবানন থেকে ইসরায়েলি ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হামলায় ইসরায়েলে বেশ কয়েকজন আহত হয়েছেন।
ফিলিস্তিনিদের উপর হামলা নিয়ে যা বললেন শায়খ আব্দুর রহমান আস সুদাইস। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের জঘন্য হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন মক্কার পবিত্র মসজিদুল হারামের ইমাম ও ধর্ম বিষয়ক পরিচালনা পর্ষদের প্রধান শায়খ আব্দুর রহমান আস সুদাইস। বুধবার প্রকাশিত বিবৃতিতে তিনি দখলদার ইসরায়েলের হামলাকে ধর্মীয় মূল্যবোধ, মানবিক আচরণ ও আন্তর্জাতিক নীতিমালার ভয়াবহ লঙ্ঘনের শামিল বলে অভিহিত করেছেন। শায়খ সুদাইস বিবৃতিতে বলেন, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা সব আসমানি ধর্ম প্রতিশ্রুতিবদ্ধ। ফিলিস্তিনি ভূখণ্ডে সাধারণ মানুষকে হামলা লক্ষ্যবস্তু বানানো আসমানি ধর্মগুলো অনুমোদন দেয় না। এ ধরনের কার্যক্রম মানবিক আচরণের পরিপন্থী মন্তব্য করে তিনি বলেন, ইসলাম ধর্ম আমাদের মানবিক মূল্যবোধ অনুসরণের নির্দেশ দেয়। এখানে অন্যায়ভাবে প্রাণহানি, নিরাপত্তা প্রত্যাশীদের ভয় দেখানো এবং নারী ও শিশুদের ভয়াবহ পরিস্থিতিতে পুরোপুরি ফেলা নিষিদ্ধ। ইসরায়েল এ ধরনের নৃশংস হামলা মুসলিম জাতির অনুভূতিকে স্পষ্টভাবে উস্কানি দিচ্ছে। বিবৃতিতে তিনি আরও বলেন, মূলত পৃথিবীতে অশান্তি ও বিশৃঙ্খলা তৈরি করতে ফিলিস্তিনি জাতি ও এর নিরস্ত্র নাগরিকদের ওপর নৃশংস হামলা করা হচ্ছে। ফিলিস্তিনি শহীদদের রক্ত বর্তমান বিশ্ব ব্যবস্থায় ধ্বংস ডেকে আনবে, বললেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইসলাম প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট বলেছেন, ফিলিস্তিনে গাজায় নির্যাতিত জনগণের বিরুদ্ধে আজ যা ঘটছে তা পশ্চিমাদের দাবি করা সভ্যতা, স্বাধীনতা, মানবাধিকারের নিদর্শন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি গাজায় নির্যাতিত শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জানান। দেশের স্বাস্থ্যকর্মীদের কৃতিত্বে তাদের প্রতি সম্মান জানানোর জন্য আয়োজিত সম্মেলনে তিনি ওই শ্রদ্ধা জ্ঞাপন করেন। গাজায় চলমান ইসরায়েলি গণহত্যাকে তিনি মানবতা বিরুদ্ধে সুস্পষ্ট বংশনিধনযোগ্য বলে মন্তব্য করেন। তিনি বলেন, আমেরিকা সহ ইহুদিবাদী ইসরায়েল এবং তাদের মদতদাতারা ওই নৃশংস গণহত্যা চালাচ্ছে। প্রেসিডেন্ট রাইসি বলেন, আমরা বিশ্বাস করি মুসলিম ফিলিস্তিনি শহীদদের রক্ত অবশ্যই বর্তমান বিশ্ব ব্যবস্থাকে লণ্ডভণ্ড করে দেবে। সেই সঙ্গে ন্যায় এবং কল্যাণময় ব্যবস্থা বিশ্বে প্রতিষ্ঠিত হবে। গাজার জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠী হামলা ও অপরাধ বন্ধের প্রস্তাবে ভেটো প্রদানকে রাইসি মানবতার প্রতি দ্বিগুণ অবিচার বলে অভিহিত করেছেন। চলতি মাসের সাত তারিখে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস লাগাতার ইহুদিবাদী নির্যাতনের জবাবে আল আকসা তুফান নামে অভিযান চালিয়েছিল। ওই অভিযানে ইসরায়েলের সামরিক নিরাপত্তা এবং গোয়েন্দা বিভাগ চরমভাবে ব্যর্থ হয়। অভিযানে সহস্রাধিক ইসরায়েলি নিহত হয় এবং বেশ কয়েকটি সামরিক ঘাঁটিসহ বহু ইহুদি উপশহর ধ্বংস হয়ে যায়। ওই পরাজয়ের গ্লানি ঢাকতে ইসরায়েলের নিরীহ গাজাবাসীর ওপর পাশবিক হামলা চালিয়ে যাচ্ছে। গেল সতেরো অক্টোবর রাতে তারা গাজার আল আহলি আরব হাসপাতালে নৃশংস হামলা চালিয়ে নারী ও শিশুসহ সহস্রাধিক ফিলিস্তিনিকে শহীদ করে। বিশ্বব্যাপী ইসরায়েলি ও পাশবিক হত্যার বিরুদ্ধে নিন্দার ঝড় উঠলেও পশ্চিমারা ইসরায়েলকে সমর্থন জানিয়েছে। আঞ্চলিক দেশগুলোকে ইসরায়েলে মার্কিন অস্ত্র সরবরাহ ঠেকাতে হবে, আহ্বান ইরানের সামরিক প্রধানের। ইহুদিবাদী ইসরায়েলের কাছে আমেরিকা যাতে অস্ত্র সরবরাহ করতে না পারে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ মধ্যপ্রাচ্যের দেশগুলোকেই নিতে হবে। কাতারের প্রতিরক্ষা প্রতিমন্ত্রী খালিদ বিন মোহাম্মদ আল আতায়ের সঙ্গে বৃহস্পতিবার টেলিফোনে এসব কথা বলেছেন ইরানের সামরিক প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকিরি। গাজার প্রতিরোধকামী সংগঠন হামাস ও ইসলামী জিহাদ আন্দোলনে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি ইতিহাসে নজিরবিহীন অভিযান চালানোর পর ইহুদিবাদী ইসরায়েলের সমর্থনে মার্কিন সরকার আঞ্চলিক ঘাঁটিগুলো থেকে ইসরায়েলে অস্ত্র সরবরাহ করার ঘোষণা দিয়েছে। জেনারেল বাকিরি বলেন, ইসরায়েলের বর্বর আগ্রাসনের মুখে ফিলিস্তিনিদের আত্মরক্ষার অধিকার রয়েছে। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের প্রতিরোধকামী যোদ্ধারা যে অভিযান চালিয়েছে তা ইহুদিবাদীদের অব্যাহত নির্যাতন, নিপীড়ন ও হত্যাযজ্ঞের স্বাভাবিক জবাব। এছাড়া পবিত্র আল-আকসা মসজিদের অবমাননারও জবাব এটি। ইসরায়েলের বর্বর আগ্রাসনের মুখে মুসলিম দেশগুলোর নিরাপত্তার কঠোর সমালোচনা করেন ইরানের সেনাপ্রধান। ফোনালাপের সময় কাতারের প্রতিরক্ষা প্রতিমন্ত্রী ইরানের সেনাপ্রধান ফিলিস্তিনের গাজায় জরুরি ত্রাণ পাঠানোর বিষয়ে দুই দেশের মধ্যকার সহযোগিতা আরও জোরদার করার উপর জোর দেন। ইসরায়েলের অন্ধকারতম সময়ে পাশে থাকার ঘোষণা ব্রিটিশ প্রধানমন্ত্রীর। ইসরায়েলের অন্ধকারতম সময়ে পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তিনি বলেছেন, হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলিদের জয় দেখতে চায় যুক্তরাজ্য। বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এ খবর জানিয়েছে। ঋষি সুনাক বলেছেন, ফিলিস্তিনের জনগণও হামাস দ্বারা নিপীড়িত। আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্য রেখে ইসরায়েলের প্রতিরক্ষা অধিকারকে সমর্থন করে যুক্তরাজ্য। সাতই অক্টোবর হামাস যোদ্ধাদের হামলার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় বোমাবর্ষণ করে যাচ্ছে। অবরোধ জারি করে পানি, বিদ্যুৎ, জ্বালানি ও খাদ্যদ্রব্য প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। নেতানিয়াহুকে ঋষি সুনাক বলেছেন, ইসরায়েলের অন্ধকারতম সময় আপনার বন্ধু হিসেবে এখানে দাঁড়াতে পেরে আমি গর্বিত। আমরা আপনার পাশে থাকব, আমরা আপনাদের জনগণের পাশে থাকব, আমরা চাই আপনারা জয়ী হন। তিনি দাবি করেছেন, ইসরায়েলের বেসামরিকদের ক্ষয়ক্ষতি এড়াতে সব সতর্কতা অবলম্বন করছে, যা হামাস করেনি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সংক্ষিপ্ত ইসরায়েল সফরের পর তেল আবিব পৌঁছালেন ঋষি সুনাক। সৌদি আরবে তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন। বিবৃতিতে ফিলিস্তিনিদের জন্য বিপদমুক্ত হওয়ার দোয়া করে বলা হয়, আমরা জাতির বিপদমুক্তি এবং আমাদের নিহত ফিলিস্তিনি ভাইদের উপর অনুগ্রহের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি। এছাড়া মৃতদের শহীদের মর্যাদা, আহতদের সুস্থতা এবং শত্রুদের পরাজয়ের জন্য প্রার্থনা করা হয়। শায়খ আব্দুর রহমান আস সুদাইস ফিলিস্তিন ইস্যুতে সৌদি আরবের দৃঢ় সমর্থনের কথা তুলে ধরেন। তিনি বলেন, ফিলিস্তিন ইস্যুর ন্যায্য নিষ্পত্তি, শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা এবং সেখানকার অধিবাসীদের ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠায় সৌদি আরব জোরালোভাবে কাজ করছে। বিশেষত অবরুদ্ধ গাজার চলমান পরিস্থিতি উন্নয়নে দেশটির নানামুখী কার্যক্রম তুলে ধরা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।